Hello everyone, welcome to my new video. তো আজকে চলে আসলাম কুমিল্লা plus point shopping মলে। তো এখানে মাত্র পঞ্চাশ পার্সেন্ট দুর্গাপুজো উপলক্ষে ডিসকাউন্ট দেওয়া আছে। আজকে দেখাবো বাংলাদেশের শপিং মলের কোনটা শার্ট কত এবং কি টি শার্ট কত টাকা করে পড়ে ডিসকাউন্ট দিয়ে। শপিং করার পরে এখানে বিল করি, বিল করার পরে এখান থেকে বেরিয়ে লিফটের জন্য অপেক্ষা, তারপর লিফট থেকে উঠে বাস নিচে গেলাম। গিয়ে আজকের ব্লগটা এতটুকুই, টাটা, বাই বাই।